হ্যালো বন্ধুরা, তো দেখো মাটন রান্না বসিয়ে দিয়েছি আমি, সবে বসালাম। এখন একটু ঢাকা দিয়ে দিব বন্ধুরা। তো মাটনটাকে সবে বসালাম বন্ধুরা, তোমরা সকলে খেতে চলে এসো। আমার মেয়ের বলে প্রচুর খিদে পেয়ে গেছে। আমি এদিকে চান ফান করে পুজো ফুজো দিয়ে সব কাজকর্ম গুছিয়ে তারপরে এদিকে ভাতটা হয়ে গেছে, আর এই যে মাটনটা করছি। আর একটু সবজি করব, তো পরে আগে মাটনটা রান্না করে মেয়েকে খেতে দিব। মেয়ে কিচ্ছু খায়নি সকাল থেকে। চলো একটু ঢাকা দিয়ে দেই।
না, তুই করে দি। এটা
মশলা বেটেছি, মশলাগুলো দিয়ে দেবো।
তোকে একটা মারবো। কতগুলো কি করলো? তোকে মারবো আজকে। পড়বি আমার রঙে না। যা রে যা, না। আমাকে এটা নাচবে।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো দেখো আমি দুপুরে রান্না করছি। কি রান্না করছি তোমরা গেস করো তো। সকালে কিন্তু আমি ভিডিওতে বলেই দিয়েছি, তারপরে যারা সকালে দেখোনি তাদেরকে বলছি কি রান্না করছি দেখে চিনতে পারছো? অবশ্যই জানাবে কি রান্না করছি, মানে এটা কিসের মাংস সেটাই তোমরা বলবে, ঠিক আছে? তো তোমাদের সকালে খেতে চলে এসো। আর তোমরা ভাবছো যে এইটুখানি মাংস তোমাদেরকে নেমন্তন্ন করছি, তোমরা আসলে পরে অনেকগুলো নিয়ে আসবো। এখানে 500 গ্রাম রয়েছে, মানে আধা কিলো। তো চলো রান্নাটা করি মন দিয়ে, নাহলে আবার রান্না খারাপ হয়ে যাবে। তো এই যে ঝোল ফুটছে বন্ধুরা, এখানে সাদা সাদা দেখা যাচ্ছে, এই দেখো মাখো মাখো।
কি মাখো মাখো?
মাটনের ঝোলটা একদম রেডি হয়ে গেছে বন্ধুরা। তো চলো এখন সকলে মিলে খেয়ে নেই। টাটা, ভালো থেকো।